আসসালামু আলাইকুম। চলুন চিড়িয়াখানার কিছু পশু পাখি দেখে আসি। ভিডিওটি স্কিপ করবেন না, পুরোপুরি দেখে যাবেন। এটা হলো গেট, গেটের সামনে যেটা। পরবর্তীতে টিকিট কাটলাম, টিকিট হাতে নিলাম এবং যাচ্ছি, ভিতরে যাব। টিকিট সামনে দিয়া জমা দিয়া ভিতরে যাইতে হইব। টিকিট নিয়ে নিলাম। তো অবশেষে সিরিয়ালে ঢুকলাম। ভাইয়ের ভাইয়ের কাছে টিকিটটা জমা দিলাম। ভাই টিকিটটা হয়তো ছিঁড়ে ফেলে দিছে। অবশেষে ভিতরে ঢুকেই পড়লাম। বা সবাই দেখতেছি হরিণ দেখতেছে। তো হরিণের বাচ্চা, এগুলো বাচ্চা হরিণ, বড় হরিণ ওই ভিতরে আরো। এই পাশে হচ্ছে এগুলো বাচ্চা। হুম, বাচ্চারা ওদের ঘাস দেওয়া হয়েছে, ঘাস খাইতেছে। পরে এই জায়গায় দেখতেছি বানর, বানর দেখতে আছে সবাই। ওই উপরে উপরে, হ্যাঁ উপরে ওই ঝুলে আছে বানর। বানর বুড়া, এটা হলো বুড়া, হ্যাঁ বুড়া। আর বাচ্চা আছে, বাচ্চাগুলো উপরে। এটা মুরব্বি বানর ওই যে দেখা যাচ্ছে। অবশেষে আসলাম বক, বক পাখি। বক সবাই বসে আছে, পাখিগুলো খুবই সুন্দর, খুবই সুন্দর দৃশ্য লাগতেছে। আসলে অতটা সময় নিয়ে আসতে পারি না, আস্তে আস্তে জ্যামে অনেক দেরি হয়ে গেছে। সাজারু, এটা হলো সাজারু, দেখেন ওরাও চুপচাপ বসে আছে, কি সুন্দর তাই না? অবশেষে আসি, আরো দেখাবো, সামনে এগিয়ে যাই। Royal Bengal tiger, royal Bengal টাইগারও ঘুমিয়ে আছে। আসলে তার কোনো লড়ছেন নাই, ঘুমায়। এ পাশে একটা একবারে টেবিলের উপর, একটা টেবিলের উপর একটা টেবিলের নিচে তারাও ঘুমাইতেছে। সিংহ, অবশেষে আসলাম সিংহ মামার খাঁচার সাথে। সিংহ মামা দেখছি ঘুমাতে আছে। আসলে সবাই ক্লান্ত। রয়্যাল বেঙ্গল টাইগার, আবার রয়্যাল বেঙ্গল টাইগারের খাঁচার কাছে আসলাম, এখানে ঘুমাতে আছে। তো অবশেষে অন্যদিকে যাচ্ছি, দেখি আরো কি কি আছে।
এটা হলো ভাল্লুক। এখানে হচ্ছে এশিয়ান ভাল্লুক। জি, ভাল্লুক কি করতেছে? ভাল্লুক বসে আছে গাছের নিচে, ভাল্লুক বসে আছে। সবাই বসে আছে, শুয়ে আছে। সিংহ মামাও শুয়ে আছে, বসে আছে।
Paradise
শেল ডাক। এই পাখিটা আমি আগে কখনো দেখি নাই, পাখিটাই নতুন দেখলাম, আমি প্রথম দেখলাম চিড়িয়াখানায় এসে। খুবই সুন্দর একটা পাখি। তো আপনারা দেখলে চলে আসবেন চিড়িয়াখানায়, সুন্দর সুন্দর পাখি। তিলা ঘুঘু, আমাদের যে ঘুঘু পাখিগুলো, সেই ঘুঘু পাখি। আসলে ঘুঘু পাখিগুলো দেখে খুবই ভালো লাগছে। গ্রামে বসে দেখতাম ঘুঘু পাখি। চোখার, চোখার দেখছেন, এগুলো আমি প্রথম দেখলাম, চোখার পাখি। রাজধনেশ, এই পাখিগুলো শুধু বইতেই দেখতাম, আজকে বাস্তবে চিড়িয়াখানায় দেখলাম রাজধনেশ। ময়না পাখি, ময়না পাখি আছে ভিতরে, ময়না পাখি কিচিরমিচির করতেছে, ময়না পাখি কিচিরমিচির করতেছে, ভিতরে ডাকাডাকি করতেছে, কথা বলতেছে। এ জায়গায় পাখি ডাক। হুম, এই যে এত খাঁচা, এত ঘন, যার ভিতর থেকে ভিডিও করা অসম্ভব। রাজধনেশ পাখিটা এই যে এখানে একবারে ক্লিয়ারলি দেখা যাচ্ছে। খুবই সুন্দর একটা পাখি, খুবই সুন্দর লাগে দেখতে। ওর ঠোঁট দুইটা বড় বড়, হলুদ ছোঁয়া বরং গায়ে। তো সঙ্গেই থাকুন, আরো দেখাবো। নীল ময়ূর, নীল ময়ূর, ওই যে ছোট ছোট ময়ূর, ছোট ছোট ময়ূর। সামনে আরো বড় ময়ূর দেখাবো, দেখতেই থাকুন। ছোট্ট ময়ূর, এই যে বড় ময়ূর দেখা গেছে, কি সুন্দর, ওর একবারে ছড়িয়ে ছিটিয়ে আছে। আসলে ওর হলো রাগ উঠাইছে মানুষে, কি যেন ঢিল ছুঁড়ে ওর দিকে রাগ উঠাইছে, যার জন্য রাগে ও ফুলতাছে একবারে, ফুইলে একবার অরিয়াগুলো একবারে ছড়াইয়া দিছে। কি সুন্দর লাগতেছে, তাই না? অনেক সুন্দর লাগতেছে। তো ইমু পাখি, ইমু পাখি বইতে দেখছি, বইয়ের পড়েছি ইমু পাখির কথা, বাস্তবে দেখলাম ইমু পাখি। হয়তো যদিও খোলা আকাশে থাকতে পারতো, খোলাভাবে থাকতে পারতো, আরও সুন্দরভাবে থাকতে পারতো, যার জন্য ইমু পাখি খুব সুন্দর, আসলে অনেক সুন্দর লাগতেছে। সাদা ময়ূর, এই যে এখানে দেখবো সাদা ময়ূর, সাদা ময়ূর। আহারে, বাইরে আবার সেলফি তুলতেছে, ডিস্টার্ব করলাম, সরি। সাদা ময়ূর খুব সুন্দর, সাদা ময়ূর, সাদা ময়ূর ওই প্রথম দেখলাম। সাদা ময়ূর, সাদা ময়ূর। এই যে ইমু পাখি, এখান থেকে আরো কাছ থেকে দেখানো হবে আরো ক্লিয়ার করে। ইমু পাখি, এই যে কি সুন্দর। শালিক পাখিও আছে ভিতরে। শালিক পাখি মানে ময়না পাখি কয় এগুলো, ইমু পাখি। উপর খোলা তো এই জন্য শালিক উড়ে পড়ছে। তো আরো সামনে যায় দেখি সামনে কি দেখা যায়, সাথেই থাকুন, দেখতে থাকুন। আসলে ভিডিও কতটা ভালো হয়েছে বা কতটা সুন্দরভাবে করতে পেরেছি জানি না, তো থাকেন সাথেই। শিয়াল, এটা এখানে হলো শিয়াল। শিয়ালকে খাবার দেওয়া হয়েছে। আসলে শিয়াল তো একটু চালাক, তো ভিতরে লুকিয়ে আছে, তো ভিতরে লুকিয়ে আছে, শিয়াল বের হয় না। তো এখন সামনে যাই আরো দেখি, সামনে দেখা যাচ্ছে শিশু পার্ক, মনে হয় যে সামনে শিশু পার্ক দেখা যাচ্ছে। হুম, শিশু পার্কে স্বাগতম, শিশু পার্কে স্বাগতম। আসলে এর ভিতরে শিশুর থেকে তো বড়দেরই বেশি দেখা যাইতেছে। শিশু পার্কে কি কি আছে দেখি, দেখছেন কি কি আছে? এই যে বাচ্চারা, বাচ্চাদের ট্রেন, বাচ্চারা, বাচ্চা কজন, সবই তো বড় মানুষ, এরাই বাচ্চা আসলে, তাই না? এরাই বাচ্চা। বাচ্চাদের নিয়ে বসছে আর কি, বাচ্চারা ভয় পাচ্ছে তার জন্য বাচ্চাদের নিয়ে বসছে। শখের ব্যাপার, যার শখ হয় উঠে। কি সুন্দর দৃশ্য, ভাল লাগে আর কি। বাসায় বসে না থাকে একটু ঘোরাঘুরি করলে মন ভালো হয় আর কি। তো লোনা পানির কুপি কুমির, <laughs> লোনা পানির কুমির দেখবো আজকে, বড় কুমির। এই কুমিরও আমার বাস্তবে আর দেখা হয় নাই, এই বাস্তবে কুমির দেখলাম এতটা কাছ থেকে। তো কুমির তো একবারে নীরব হয়ে আছে, আসলে সবাই ঘুমাচ্ছে, চিড়িয়াখানার সবাই ঘুমাচ্ছে। এই যে কুমির, পরে এইটাকে কি যেন বলে, এটা এটাকে দেখেছি মানুষ পালে, পাইলে এটা দিয়া মাছ ধরায়। এটার নাম হইলে কি যেন বোদর না জানে কি বলে, বোদর, বইতে পড়েছি বোদর। হ্যাঁ, ওরে বোদর ফিরে চা, খোকার নাচন দেখে যা। এই হলো সেই বোদর যে ডুবে ডুবে মাছ ধরে।
আহ কি সুন্দর দুষ্টামি করতে আছে। তো অবশেষে আসলাম কচ্ছপ। কচ্ছপ দেখবো আমরা। কচ্ছপ কচ্ছপ সচরাচর দেখা যায় গ্রামেও। কচ্ছপগুলো কচ্ছপ অনেকগুলো। তো আসলে এখানেই দেখানো শেষ না, আরও অনেক কিছু আছে সামনের ভিডিওতে, আরও অনেক কিছু দেখাবো ইনশাল্লাহ। সে পর্যন্ত পাশেই থাকবেন।